Welcome back to my channel Riyasaha ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। পাপা সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning, good morning.
ball, এটা বল।
এই দেখো, এটা নাকি বল। এ দেখো, এটাকে সামনের থেকে কেমন করে খেয়ে নিয়েছে। আমার এটা বিউটি ব্লেন্ডার, আর এই বিউটি ব্লেন্ডারটা ছিল তোমার পিএসসি, ঠিক আছে, হাসছে। আর এই বিউটি ব্লেন্ডারটা সামনের থেকে এরকম করে দাঁত দিয়ে কামড় দিয়ে নিয়ে নিয়েছে, ঠিক আছে। এটা আমি পকেটে ঢুকিয়ে রাখি, নালে এটা পরে আর মানে জিন্দা থাকবে না, মানে জীবিত থাকবে না। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। এখন বাজছে সকাল 8টা, আর বাইরে বীভৎস পরিমাণে কুয়াশা রয়েছে। ঠিক 2024টা পড়ার সাথে সাথেই কিন্তু কুয়াশা শুরু হয়ে গিয়েছে, ঠান্ডাও শুরু হয়ে গিয়েছে। এতটা ঠান্ডা ছিল না, আমি এখানে মানে আসার পর থেকে ঠান্ডা কিন্তু অনেকটা কম ছিল, কিন্তু এখানে যখন নাকি 2024টা পড়লো, ঠান্ডাটা শুরু হয়ে গেল, অনেক ঠান্ডা লাগছে। হাজবেন্ড গিয়েছে হাটে, আর শাশুড়ি মাও রয়েছে, আমি রয়েছে। এখন বানাচ্ছি চা, তারপরে চলো চা বানাই, চা বানিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখো বোঝা যাচ্ছে কি যে আজকে কুয়াশা রয়েছে, যদিও এখন বেলা বেড়ে গিয়েছে না অনেকটা। আজ সকালবেলার দিকে কিন্তু অনেক অনেক কুয়াশা ছিল সকালবেলার থেকে, আর ঠান্ডাটাও এখনো বেশ রয়েছে। আমি বারান্দার ধারে রয়েছি, এদিকে আমাদের বারান্দা রয়েছে, সেই ধারে রয়েছে। টেস্টি খাও। গাড়ি।
গায়ে
হুম হুম। কোথায় যাচ্ছিস তুই?
দাদার কাছে।
তোর দাদার নাম কি?
ও
কি করে তোর দাদা?
খেলা করে।
খেলা করে? সকালবেলা স্কুলে গিয়েছিস?
হ্যাঁ,
স্কুল কটার থেকে?
10টা দিকে।
10টা থেকে? তা এখন পড়তে বসিসনি?
তো হ্যাঁ, বসেছিলাম।
বসেছিলি?
হ্যাঁ, 3-তে।
কোন ক্লাসে পড়ছিস? বাহ, থ্রিতে পড়ছিস। ফাইনাল পরীক্ষা কবে হয়ে গেছে না?
হ্যাঁ,
রেজাল্ট কি বেরালো?
রেজাল্ট এখনো পাইনি।
রেজাল্ট পাসনি তুই?
না, পেয়েছি।
হ্যাঁ, মিথ্যা কথা বলছিস। রেজাল্ট তো পেয়েছিস। আর সে পাশ করেছিস নাকি?
না
পাশ করিসনি?
না,
আচ্ছা, পাশ বলে করেনি। এই নাচতে নাচতে যাচ্ছিস দাদার কাছে, এর জন্যই তো পাশ করিসনি। বাড়ি থেকে পড়তে বয়। তোর বাড়ি কোথায়?
দক্ষিণ খণ্ড।
দক্ষিণ খণ্ড? এটা কোন খণ্ড তাহলে যেখানে দাঁড়িয়ে আছিস? যা, তোর এই ভিডিওটা ছেড়ে দিব বুঝছিস টিভিতে।
বাচ্চা মেয়েটা যে যাচ্ছিলো ওর সাথে গল্প করে বেশ ভালো লাগলো। ওর কথাগুলো তোমরা নোটিস করেছো? আমি জিজ্ঞেস করেছি তো দাদা কি করছে, বলছে খেলা করছে। তো খুব মিষ্টি কথা বলে। যাই হোক, ও খেলা করতে করতে যাচ্ছিল আর ওর দাদা ওর জন্য অপেক্ষা করছিল। উল্টোপাল্টা উত্তর দিচ্ছিল আমার সবই প্রশ্নের। আমি জানি না ও পড়াশোনা করে নাকি। যাই হোক, ওর গল্প তো হলো। এখন চলে এলাম রান্নাঘরে। আর ভালো লাগছে না বাঁধাকপির তরকারি। শাশুড়ি মাকে বললাম, শাশুড়ি মা বললো যেটা ইচ্ছা সেটা কর। তো আমি চিন্তা করলাম ঘরে সমস্ত রকমের সবজি রয়েছে, সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করব। তো সবজিটা কাটলাম, কেটেই দেখলাম যে বাজারের ব্যাগে বোঝাই করে নতুন অতিথিরা চলে এসেছে। কে এবং কারা এসেছে চলো দেখে নিই।
গল্প করছে সবাই মিলে। ডাক। ও মা, সবাই মিলে গল্প করছে, কোথায় এসেছি কোথায় এসেছি তুই বল।
কিছুদিন আগেই আমাদের বাড়িতে কিছু হাঁস ছিল, সেই হাঁসগুলো চুরি হয়ে গিয়েছে। অনেক কটা হাঁস ছিল, তার মধ্যে 4টে হাঁস চুরি হয়ে গিয়েছে। আর সেই হাঁসগুলো যারা নিয়েছে, মা বুঝতে পেরেছে যে কারা নিয়েছিল সেই হাঁসগুলো, কিন্তু কিছু করার নেই, মানুষ নিয়ে কেটে খেয়ে ফেলেছে। তো খাওয়ার জন্যই তারা হাঁসগুলো চুরি করেছিল। খুব আপসেট ছিল মা, তারা খুব ভালো ডিম দিত সেই হাঁসগুলো এবং সেই হাঁসগুলো কিন্তু ভালো পোষ মানত। তো সেই জন্যই আমার হাজব্যান্ড গিয়ে কিছু হাঁস আরও কিনে নিয়ে আসলো মায়ের জন্যে। আর হাঁসের ডিম খেতে ভীষণ ভালো লাগে। হাঁসের ডিম রান্না করে আমরা যখনই আসি অনেক হাঁসের ডিম থাকে, আমরা নিয়ে যাই, খেয়ে যাই। হাঁসের ডিম আমরা খেতে সবাই খুব ভালোবাসি, সেই জন্য মারও হাঁস পালে যে আমার ছেলে, ছেলের বউ সবাই হাঁসের ডিম ভালোবাসে, তো হাঁস পালি। তো যাই হোক, সেই সুখটা কারো সহ্য হয়নি বলে চুরি করে নিয়ে কেটে খেয়ে ফেলেছে। আর এখন অনেক দিন ধরে হাঁস আর ডিম দিচ্ছে না, এই হাঁসগুলো নতুন করে কিনে আনা হয়েছে। আর মা যেহেতু একা একা থাকে, এই হাঁসগুলো মায়ের সাথে বেশ ফাঁকে ভালো কোম্পানি দেয়। ব্রেকফাস্ট কমপ্লিট অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে। আজকে ভালো একটু ফেস মাস্ক লাগাই, তো বেসন আর দুধের সাথে মিক্স করে একটা ফেস মাস্ক বানিয়ে লাগিয়ে নিয়েছি। এখানে গাজর, বিট আর বেদানা রয়েছে, এটা কেটে নিয়েছি। খেতে খেতে ওদিকে ফেস মাস্কটাও আমার ফেসে শুকিয়ে যাবে। এরপর লাঞ্চ করে তোমাদের সাথে আমি দেখা করছি।
Good evening. এখন বাজছে ঘড়িতে প্রায় 4:30। আমি makeup লুকটা শুরু করেছিলাম প্রায় ওই 1:45-র মতো। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে নিয়ে মানে স্নান করেছি। তোমরা লাস্ট দেখেছিলে যে আমি ফেস প্যাক লাগিয়ে তারপর তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আমি কি খাচ্ছি। এরপর কিন্তু আমি স্নান করে খাওয়া দাওয়া করে সিধা বসে গিয়েছিলাম এই makeup লুকটা ক্রিয়েট করার জন্যে। এই makeup লুকটা কিন্তু তোমরা সরস্বতী পূজাতেও কিন্তু ট্রাই করতে পারো, এরকম করে দিনের বেলা কিন্তু ট্রাই করতে পারো। আমি কিন্তু পরেছি আজকে কটন একটা ব্লাউজের সাথে কটন একটা শাড়ি, আর আমার শাড়িতে কিন্তু প্রায় দেখো একদম হলদে কালারের মধ্যে। ঘরের অবস্থার দিকে যেও না, ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ রয়েছে, কারণ ঘরের অবস্থা মানে জানোই তো, কোনো কিছুর জন্য যদি রেডি হওয়া যায় তাহলে ঘরের অবস্থা কী হয়। আমি আজকাল নিউড লিপের উপর ফ্যান হয়ে গিয়েছি, দেখতেই পারছো। আমি খালি লিপ লাইনার দিয়ে ড্র করেছি, এরপর আমি লিপ গ্লস লাগিয়েছি। লিপ গ্লস কোনটা লাগিয়েছি? লিপ গ্লস হচ্ছে এটা লাগিয়েছি আমি। আমার সব জিনিসপত্র এখানেই রয়েছে, এই দেখো ট্রলির মধ্যে, আর সেখান থেকে তোমার সাথে শেয়ার করছি। তো হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার ক্যামেরা ধরতে ধরতে। আমি না আমার ছোট স্ট্যান্ডটা মানে সত্যিকারে আনতে আমি ভুলে গিয়েছি, আমার ছোটো স্ট্যান্ডটা আমি নিয়ে আসিনি, আমার খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, আমি আমার সোনার কানের দুলটাই পরেছি, আমি কোনো রকম কানের দুল বা গলার মালা কোনো রকম কিছু আমি পরিনি। তোমরা চাইলে এরকম কিন্তু সাজের সাথে একটা হেভি ইয়াররিংস যেটা আর কি তোমরা পরতে চাও পরতে পারো। মেন makeup এর উপরে ফোকাসটা করেছি। আমি যদি সুন্দর একটা জুয়েলারি পরি, পাপা পাপা কথা বলে না, আমি যদি সুন্দর একটা জুয়েলারি পরি তাহলে ফোকাসটা কিন্তু মানুষের সেই জায়গায় চলে যাবে। তো আমি আমার makeup এর উপর যেহেতু ফোকাসটা করেছি সেজন্য আমি কোনো কিছু পরিনি, তোমরা চাইলে পরতে পারো। এটা কিন্তু একদম সরস্বতী পূজার makeup লুক হতেই পারে দিনের বেলার জন্যে, কারণ makeup লুকটা কিন্তু দেখতেই পারছো হলদের মধ্যে বেশ হলুদ হলুদ ভাব। কেমন লাগছে তোমাদের makeup লুকটা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। জানালার মধ্যে মোবাইলটাকে রেখেছি কারণ আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। ছেলেকে মশারি টানিয়ে ঘুমানোর চেষ্টা করেছি, বাট ছেলে ঘুমায়নি। মশারি দেখো এখনও টানানো রয়েছে। আর ছাদের থেকে এই মাত্র গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এলাম, ছাদের মধ্যে যে স্নান করে মেলেছিলাম সে জামা কাপড়গুলো গুছাবো এখন। এখন সন্ধ্যাবেলা সমস্ত কাজকর্ম সেরে নেব, ঠিক আছে? তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। অবশ্যই তোমাদের সাথে কিন্তু আমি makeup ভিডিও শেয়ার করবো। আর তোমরা যদি চাও আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ইনস্টাগ্রাম আইডি কিন্তু আমার রয়েছে riyasaha 9608, riyasaha 9608। সেখানে কিন্তু অনেক makeup এর ভিডিও রয়েছে, ছোটো ছোটো টিউটোরিয়াল রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেটাও দেখতে পারো। তোমরা যদি চাও যে আমি ইউটিউবে তোমাদের সাথে শেয়ার করি makeup ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই আমি শেয়ার করবো তোমাদের সাথে। তার জন্য কিন্তু আমাকে ছোট্ট একটা কমেন্ট করতে হবে, তবেই আমি শেয়ার করবো। তোমরা কি ইন্টারেস্টেড আছো আমার makeup ভিডিও নিয়ে? যদি থাকো তাহলে অবশ্যই কিন্তু আমি সরস্বতী পুজোর লুকটা চিন্তা করছি আমি তোমাদের সাথে, তোমরা না বললে আমি তোমাদের সাথে একটা সরস্বতী পূজার makeup লুক শেয়ার করবো। তো অবশ্যই আমি খুব শীঘ্রই makeup লুকটা নিয়ে আসবো। ততদিনের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আরও একটা নতুন ব্লগের জন্য অপেক্ষা করো। সবাইকে জানাই বাই বাই।